আমাদের কিছু ভাই আছে জিয়ারতটাকে অস্বীকার করে, জিয়ারতই নেই, জিয়ারত করতে গেলে বলা হয় পূজা, বুঝতে পেরেছেন? তো তাদের মাধ্যমে উগ্রতা ঢুকেছে, খারেজিয়ত। আমরা এই লাইনেও নাই, আমরা পূজা বলার লাইনেও নাই, আবার জিয়ারতের নাম দিয়ে রং ঢং করার জায়গাও নাই। আমরা আমার নবীর মাধ্যমে যেটা এসেছে সুন্নাহ তরিক অনুযায়ী উলামা ইকরাম আকাবিরিন উম্মত আমাদেরকে যেভাবে শিখিয়েছে আমরা সেভাবে চলবো। এটাকে বলে রাহে এতেদাল, মধ্যম পন্থা অবলম্বন করা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সুন্নাহ তরিকা আছে, আমরা জিয়ারত কিভাবে করব। এখন আমাদের সমাজের মধ্যে কি হয়েছে, আমাদের মধ্যে একদল করেছে গুলুব, এফরাত। তারা কি করেছে, জিয়ারতের রং ঢং পরিবর্তন করে দিয়েছে। যায় মাজারের চতুর্পার্শ্বে তাওয়াফ করতে থাকে, তারা নিজেরাও বুঝে না তারা কি করতে চাচ্ছে। আমাদেরকে ডান বাম যাওয়ার তো দরকার নাই, আমার নবীর মাধ্যমে সুন্নাহ তরিক অনুযায়ী আমাদেরকে তো বলেছে জিয়ারত কেমনে করতে হবে। আপনি অতি মহব্বত দেখাতে গিয়ে শিয়াদের মতো গুলু ঢুকাই দিছেন, আপনার সাথে আপনার সন্তানও গেছে। আপনি যখন জিয়ারত করতেছেন তখন আরো আশেপাশে ষাট সত্তর জন লোক দেখতেছে আপনি কেমনে জিয়ারত করতেছেন। তাইলে আপনি যদি আলেম হয়ে থাকেন বেটা, যারা উলামায়ে কেরাম আমাদের বয়সী বা আমাদের চেয়ে কম বয়সী যারা আছে, আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, অতি মহব্বত দেখাতে গিয়ে গুলু যেন না ঢুকে, বিদাত যেন না ঢুকে, বাড়াবাড়ি যেন না হয়। আমাদের জন্য আমার নবীর মডেল রেডি আছে, আমাদের জন্য উলামায়ে কেরামের মডেল রেডি আছে। আমরা এটার বাইরে যাব না, এটার বাইরে যেতে গেলেই ঝামেলা। এই যে এখন আপনি যে আন্দাজে, আমরাও বিভিন্ন মাজারাতে জিয়ারত করতে গিয়ে আমরা দেখি জিনিসগুলো, আপনারা যে আন্দাজে জিয়ারত করতে যান এটা তরুণ প্রজন্মের অন্তরে কনফিউশন তৈরি করে। তারাও বুঝতে পারে না তারা জিয়ারতটা কেমনে করবে, তারা মনে করে ওইটাই শরীয়ত। সুতরাং আমি আপনাদেরকে বলবো আমরা যেন গুলুব না করি, এফরাত না করি। জিয়ারত মেইন টপিক, এটাতে এফরাত হবে না। এফরাত মানে এমন কোনো কাজ করব না যেটা আল্লাহ আল্লাহ রসুলের মাধ্যমে গাইডেড না। সুতরাং আপনি নিচ থেকে করতে গেলে ওই যে শিয়া, শিয়া এবং ইসাইদের মতো, অর্থাৎ খ্রিস্টানদের মতো, তাইলে এখানে গুলুব এবং বাড়াবাড়ি ঢুকে যাবে, যেটা নাই সেটা ঢুকে যাবে। আবার আমাদের কিছু ভাই আছে জিয়ারতটাকে অস্বীকার করে, জিয়ারতই নেই, জিয়ারত করতে গেলে বলা হয় পূজা, বুঝতে পেরেছেন? তো তাদের মাধ্যমে উগ্রতা ঢুকেছে, খারেজিয়ত। আমরা এই লাইনেও নাই, আমরা পূজা বলার লাইনেও নাই, আবার জিয়ারতের নাম দিয়ে রং ঢং করার জায়গাও নাই। আমরা আমার নবীর মাধ্যমে যেটা এসেছে সুন্নাহ তরিক অনুযায়ী উলামা ইকরাম আকাবিরিন উম্মত আমাদেরকে যেভাবে শিখিয়েছে আমরা সেভাবে চলবো। এটাকে বলে রাহে এতেদাল, মধ্যম পন্থা অবলম্বন করা। কেন? ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস। আমরা যেন কুল কায়নাতের জন্য সাক্ষী হতে পারি, শাহেদ হতে পারি, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন। সুতরাং আমাদেরকে আল্লাহ যে টার্গেট অ্যাচিভ করার জন্য বানিয়েছেন সে টার্গেটের জন্য রাহে এতেদাল মেজাজের মধ্যে, আপনার চরিত্রের মধ্যে, মননের মধ্যে, বোধ শক্তির মধ্যে মডারেট এবং ব্যালেন্স থাকা অত্যন্ত জরুরি।